নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dot চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, পুরো পরিকল্পনা তৈরি হয়ে গেছে। বড় বসের সাথে পার্শ্ববর্তী রাষ্ট্রের কাজ চালানো বসের কথাবার্তা তৈরি। তুমি আমাকে জঙ্গি পাঠিয়ে রাজ্য পেতে সাহায্য করবে, বদলে আমি তোমাকে সেই নদীর জলচুক্তিটা করে দেবো যার দিকে তোমার দেশবাসী হা করে তাকিয়ে বসে রয়েছে, যা আজ পর্যন্ত তোমার দেশের কোনো শাসকই করে উঠতে পারেনি। একদম উইন উইন সিচুয়েশন। এই চুক্তি এতদিন ধরে করা যাচ্ছিল না, কারণ মাঝখানে দেওয়ালের মতন দাঁড়িয়েছিলেন রাজ্যের নেত্রী। নেত্রীর আপত্তির কারণ, এই নদীর জল পার্শ্ববর্তী রাষ্ট্রে গেলে রাজ্যের উত্তর দিকটা শুকিয়ে যাবে। কিন্তু রাজ্যের উত্তর দিক শুকিয়ে যাক অথবা দক্ষিণ দিক ভেসে যাক, তাতে বড় বসের কী বা এসে গেল? রাজ্য এবার জিততেই হবে। বন্ধুরা, মুর্শিদাবাদের যে ঝামেলা হয়েছে তার পেছনে বাংলাদেশ থেকে আসা জঙ্গিদের হাত রয়েছে। একথা আর কেউ নয়, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বয়ং বলছে।
দোকান বাড়ি, ভালো ভালো শপিং মল তৈরি করেছিল, ওষুধের দোকান, কাপড়ের দোকান, জুতোর দোকান, ঠিক বাংলাদেশ থেকে বাংলাদেশ স্টাইলে এই চোরেগুলো ভিখারি ঢুকে ঢুকে লুট করেছে।
আমরা একটু শুনে নিই এলাকার বাসিন্দা প্রত্যক্ষদর্শীরা কি বলছে। এলাকার বাসিন্দা প্রত্যক্ষদর্শী বাপি সিংহ বলছেন, তিনি নিমতিতার বাসিন্দা। 12 থেকে 18 বছর বয়সী একদল যুবক মুখে কালো কাপড় বেঁধে হাতে লোহার রড, লাঠি নিয়ে এলাকায় তাণ্ডব চালিয়েছে। এরা কেউই আমাদের এলাকার বাসিন্দা নয়। এলাকার আরেক বাসিন্দা পলি খাতুন তো আরও বিপজ্জনক মন্তব্য করেন। পলি খাতুন হিজলতলা শামশেরগঞ্জের বাসিন্দা। তিনি বলেন, বিএসএফ এর উর্দি পরে অথচ পায়ে হাওয়াই চটি তাণ্ডব চালিয়েছে আরএসএস বিজেপির লোকেরা। একটি বাচ্চাকে গুলি করে বিএসএফ সাজা দুষ্কৃতীরা। বুঝতেই পারছেন তো বন্ধুরা, কত গভীর পরিকল্পনা বাংলার বিরুদ্ধে তৈরি হয়েছে। এখানে দাঁড়িয়ে বিরোধী দলনেতা স্বীকার করে নিচ্ছেন যে বাংলাদেশ থেকে সীমান্ত পেরিয়ে দুষ্কৃতীরা ঢুকেছে রাজ্যে। সীমান্ত পাহারা দেয় কে? বিএসএফ। বিএসএফ কেন্দ্রের amit shah দপ্তরের অধীনে। তাহলে সীমান্ত পেরিয়ে দুষ্কৃতী ঢুকলে তার দায় কার? কি করে amit শাহের দপ্তর এই দায় অস্বীকার করতে পারে? আমরা একটু শুনে নিই সেই প্রসঙ্গে কুণাল ঘোষ কি বলছেন।
বলছেন বিএসএফ এর উচিত এক্ষুনি কুণাল ঘোষকে তুলে নিয়ে তাকে গ্রেপ্তার করা, ঘাড় ধাক্কা দিয়ে তুলে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা উচিত। দেশের এজেন্সি যারা দেশকে রক্ষা করে তাদের নামে এই ধরনের কথা।
দেখুন, আমি একটা কথা খুব স্পষ্টভাবে বলি, একটা ভয়ঙ্কর কোনো প্লট চলছে, প্লট বাংলার বিরুদ্ধে একটা বড় প্লট চলছে। ওয়াকফ বিল গায়ের জোরে পাশ করা, এটা তারা করেছেন, trinamool congress বিরোধিতা করেছে। এরপরে তারা জেনে শুনে একাংশের মানুষের আবেগে আঘাত দিয়েছেন, তারা ক্ষুব্ধ, বিক্ষোভ দেখাবার অধিকার সকলের আছে।
আমরা শুধু বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ওই বিলের খারাপ দিকগুলো বাংলায় প্রয়োগ হবে না, ফলে বাংলায় এমন কিছু বিক্ষোভ দেখাবেন না যাতে মানুষের অসুবিধা হয়। তাতে যত সময় যাচ্ছে তাতে একটা নতুন অভিযোগ চলে আসছে যে পড়শি দেশ থেকে সীমান্ত পার হয়ে কদিন আগে যে হামলাবাজদের গ্রুপ, যে হামলাবাজদের তাণ্ডব করতে দেখা গেছে পড়শি দেশে মুর্শিদাবাদে, যেখানে মানুষ এই ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রোটেস্ট করছেন, সেই ভিড়ে মিশে সেই ভিড়কে উত্তেজিত করে কিছু লোক ওদিক থেকে এসে এই ভয়ঙ্কর হামলাগুলো করে দিয়ে গিয়েছে। এই ভয়ঙ্কর হামলাগুলো করে দিয়ে গিয়েছে, আগুন লাগানো, শপিং মলে লুটপাট, এগুলো করেছে। স্থানীয় মানুষ এদের চিনতেও পারছেন না। এইবার প্রশ্নটা কোথায় আসছে দেখুন, আজকে যখন আমরা এটা নিয়ে তদন্ত দাবি করেছি গতকালও, আজও আমাদের অন্যতম মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য এই বিষয়ে বলেছেন, আমরা যখন এটা গতকাল তদন্ত দাবি করেছি যে অভিযোগ আসছে যে সীমান্তকে লুজ করে ওখান থেকে এই গন্ডগোল, একটা গ্যাং ঢুকেছে, হামলা করেছে, লুট করেছে, পারপাস সার্ভ করে আবার তারা সেফ প্যাসেজ নিয়ে বেরিয়ে গেছে, আর এখানে বিজেপিকে রাজনৈতিক ইস্যু করার রসদ দিয়ে গেছে, এটা একটা প্ল্যান্ড স্ক্রিপ্ট কিনা তদন্ত হওয়া উচিত। অভিযোগ আসছে, ওখানকার মহিলারা বলছেন, ওখানকার মানুষ বলছেন, গায়ে সেনার পোশাক, পায়ে হাওয়াই চপ্পল, কি করে হতে পারে? এগুলো আমরা নন্দীগ্রামে দেখেছি যে পুলিশ পায়ে চটি পরে পুলিশ গুলি চালাচ্ছে। কারা ছিল? হারমাত বাহিনী ছিল, সিপিএম ক্যাডাররা ছিল। যে সন্ত্রাস নন্দীগ্রামে চটি পরা পুলিশ, আর এখানে চটি পরা বিএসএফ, সত্যি বিএসএফ তো, তাই আমরা এটা তদন্ত চাইতে পারি না? যদি বাংলাদেশ থেকে এসে কোনো গ্যাং হামলা করে এখানকার সংখ্যালঘুদের অপ্রিয় করে দিয়ে বিজেপি রাজনৈতিক পারপাস সার্ভ করার চেষ্টা করে, তা আমরা তদন্ত চাইতে পারি না? আমি আপনাদের বলি, তারপরেই দেখলাম এই বিজেপির কোন নেতা বলছেন কুণাল ঘোষকে আগে অ্যারেস্ট করা উচিত, আর একটা কোথাকার ফোড়ে দালাল সে বলছে কুণাল ঘোষকে গুলি করে মারা উচিত। ভাবতে পারেন, তদন্ত চেয়েছি, তদন্ত কিসের তদন্ত? না মুর্শিদাবাদের পকেটে বাংলাদেশ থেকে হামলাকারীরা এসে গন্ডগোল করেছে, এটার অভিযোগ এসছে, তদন্ত চেয়েছি। তার জন্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে কোন প্লটের কোন বোর্ডে যে কুণাল ঘোষকে গুলি করে মারা উচিত। কুণাল ঘোষ ভয় কাঁপবে?
শুনলেন তো বন্ধুরা কি অবস্থা? মুর্শিদাবাদ কাণ্ড নিয়ে তদন্তের কথা বললেই বিজেপির নেতারা আর তাদের চেলাচামুন্ডারা, অর্থাৎ ওই আরামবাগ চিকেন, এত খেপে যায় কেন?
কি আছে এর পেছনে যেটা তারা সামনে আসতে দিতে চায় না, যেটা সামনে আসলে বিজেপির বিপদের সীমা থাকবে না? বিএসএফ খুব সৎ, তাই না? আমরা দেখিনি গরু পাচার কাণ্ডে বিএসএফ কর্তা সতীশ কুমারকে ইডি গ্রেপ্তার করেছিল ঘুষ নেওয়ার জন্য। কোন শাক দিয়ে কোন মাছ ঢাকতে চাইছে বিজেপি? অন্যদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে ভিন রাজ্যের দুটি হিন্দু ছেলে মুসলমান পোশাক পরে ধরা পড়েছে। ভিন রাজ্যের, অর্থাৎ তারা বাঙালি নয়, তাদের এই রাজ্যে মুসলমান পোশাক পরে ঘোরাফেরা করার কি দরকার, কি প্রয়োজন থাকতে পারে? আপনারা একটু ভেবে দেখুন, কোন পরিকল্পনার অংশ হিসেবে তারা বাংলায় প্রবেশ করেছে, কোন ঘৃণ্য পরিকল্পনা বাংলাকে ঘিরে তৈরি হচ্ছে, আপনারা একবার ভেবে দেখুন বন্ধুরা।
কি হয়েছে কও তো অল্প।
আরে ঘটনাটা হচ্ছে, এই ছেলেটা কালকে টোটোতে উঠেই ফালাকাটা যায়, আর ওই টোটোতে আমিও ছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি থাকার পরে চুয়া খোলা গিয়া প্রথম মাথার টুপিটা খুলি পকেটে নেয়, তারপরে ট্রাফিকে গিয়া টোটো থেকে নামি 10 টাকা ভাড়া দেয়। তখন আমার ভাইকে বললো যে আমি ভাড়া নিব না, তো বাদ দে, ভাড়া লাগবে না। তারপরে পাঞ্জাবি খুলিয়ে ব্যাগে নেয়, নিয়ে পুরো মাথা টাথা স্টাইল করে।
ডকুমেন্টস দেখাইছি? ডকুমেন্টস দেখাও তো অল্প, লাইভ করে
হ্যাঁ, ডকুমেন্টস দেখাইছে, আছে, আরে কাটতে পারছে।
ডকুমেন্টস গুলো দেখাও তো।
হ্যাঁ, মনে সন্দেহ হয়, এই জন্য আমি বলছি এই ছেলেটা এরপর যদি আসে তাহলে একে ধরা হবে, এর ডকুমেন্টস দেখবো এরা কোথা থেকে আসছে।
মানে ঠ্যাং
তাই আজকে একে সন্দেহ বলে ধরার পরে আজকে দেখি এরা হিন্দু মুসলমানের বেশে আসিয়া ভিক্ষা করে। কিন্তু মুসলমান বেশ কেন নিল? ভিক্ষার জন্য না, এরা খারাপ উদ্দেশ্য থাকতে পারে। এরা করবে মুসলমান সাজি খারাপ কাজ, আর দুর্নাম হবে সমস্ত মুসলমানের। হ্যাঁ,
কি কোথায় গেছেন ভাই তোমার? হ্যাঁ, কোথায় গেছেন? গ্রামের নামটা কত অল্প? कहाँ से आया? कहाँ से आया? हाँ, बिहार से। क्यों आया इधर? हाँ, क्यों आया? पैसा कमाने के लिए। आप मुसलमान है क्या? मुसलमान नहीं तो टोपी क्यों लगाया? हाँ, आप कहाँ से आया? हाँ, आपका नाम क्या है? हाँ, आशीष कुमार। দেখো বন্ধুরা, তো দেখুন এরকম অবস্থা দেশের, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এরকম অবস্থা। বল ভাই কি হয়েছে এখানে একটু। তো এখানে অনেক লোক জমা হয়েছে, পুলিশ আসবে, পুলিশকে খবর দেওয়া হয়েছে। তো এই দুজন আসছে, দুজন হিন্দু ভাই মুসলমান সেজে আসছে, পয়সা কালেকশন করতেছে বাড়ি বাড়ি। আমি এখন চললাম ফালাকাটা। ওই মুসলমান, ও ডকুমেন্টস দিলে দেখা তো। এই যে ডকুমেন্টস একটা ছেলের, আর একটা ছেলে ডকুমেন্টস করে, আরেকটা ডকুমেন্টস করে।
2026-এ বাংলা দখল করতেই হবে, এই প্রতিজ্ঞা নিয়েছে বিজেপির ছোট বস। আর এই ছোট বসের চাপ এই মুহূর্তে কতটা আছে একটা ঘটনা বললেই বুঝতে পারবে। রাজ্যের বিজেপির যিনি এই মুহূর্তে কাজ চালানোর সভাপতি অর্থাৎ সুকান্ত মজুমদার বাংলার দাঙ্গা নিয়ে একটি ফেক নিউজ তার এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করেন। জানাজানি হবার পর ডিলিটও করে দেন। সুকান্ত মজুমদারের মতো নেতাকেও ফেক নিউজ ছড়াতে হচ্ছে। বিষয়টা বুঝে দেখুন বন্ধুরা। সুতরাং মুর্শিদাবাদ নিয়ে শুরু, সামনে আরও অনেক খেলা অপেক্ষা করছে। পরিকল্পনা যে ছোট নয় সেটা বোঝাই যাচ্ছে। সুতরাং সবাই সাবধানে থাকবেন, চোখ কান খোলা রাখবেন, কোনো রকম গুজবে কান দেবেন না। বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রিপশনই আমাদের আরও এই ধরনের প্রতিবেদন বানাতে মনোবল দেবে। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিন, আর জয়েন বাটনে ক্লিক করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতন বিদায়।